প্রিয় দর্শক বন্ধুরা, তো বন্ধুরা যুবশ্রী যে সমস্ত বন্ধুরা টাকা পাচ্ছেন, এছাড়া এমপ্লয়মেন্ট ব্যাংকে যে সমস্ত বন্ধুরা নাম নথিভুক্ত করে রেখেছেন, এখানে নাম নথিভুক্ত করে রাখলে আপনাদের একটাই কিন্তু এখানে আপনার সুযোগ রয়েছে, সেটা হচ্ছে আপনার এখান থেকে বিভিন্ন কাজের কিন্তু আপডেটও পেয়ে যাবেন। এছাড়া আপনার যদি যুবশ্রী আওতায় যদি চলে আসেন তাহলে কিন্তু প্রত্যেক মাসে মাসে কিন্তু পনেরোশো টাকা করে একটা উৎসব ভাতাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখানে যে সমস্ত কাজের আপডেটগুলো এখানে বের হয়েছে, অর্থাৎ আপনার প্রচুর কাজের কিন্তু আপডেট বের হয়েছে। আপনারা যদি বাড়িতে বসে থাকেন অবশ্যই কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারেন, একটা কাজের ভালো সুযোগ কিন্তু রয়েছে। তো আপনারা কিভাবে আবেদন করবেন, কোথায় কি যোগাযোগ করবেন, ক তারিখ পর্যন্ত ডেট রয়েছে, সম্পূর্ণ কিন্তু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব এবং অবশ্যই আপনার ভিডিও সম্পূর্ণ দেখবেন। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো এইখানে আপনারা সেই কাজের আপডেটটা আপনারা জানতে চাইলে সরাসরি কিন্তু আপনারা এই সাইডে কিন্তু চলে আসবেন, মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করবেন, সেখানে লিখবেন employment bank W B dot gov dot in, এই সাইডে কিন্তু আপনারা চলে আসবেন। এই সাইডে যখন আসবেন, আসার পর আপনারা এখানে দেখতে পাবেন যে প্রত্যেক মাসে মাসে কিন্তু একটা করে কাজের কিন্তু আপডেট দেওয়া হয়ে থাকে। এই এমপ্লয়মেন্ট ব্যাংক এখানে প্রাইভেট হোক সরকারি হোক বিভিন্ন কাজের আপডেটগুলো এখানে দেওয়া হয়ে থাকে। তো এখানে যখন আসবেন, আসার পর দেখুন এখানে একটা অপশান কিন্তু রয়েছে, এই জায়গায় আপনারা ক্লিক করবেন এবং এখানে কিন্তু কাজের একটা ভালো রকম সুযোগ কিন্তু আপনারা পেয়ে যাবেন। যখন এখানে ক্লিক করলেন, স্লাইড করে আপনার উপর দিকে তুলবেন, তো দেখুন এখানে স্বতন্ত্র মাইক্রো ফাইন্যান্স প্রাইভেট লিমিটেড থেকে কিন্তু প্রায় কিন্তু সেই কাজের আপডেটগুলো দেওয়া হয়েছে। তো লোন ফিল্ড অফিসার পদে কিন্তু টোটাল কিন্তু ষাটটা ভ্যাকেন্সি কিন্তু এখানে রয়েছে। আঠেরো থেকে তিরিশ বছর যদি বয়স হয়ে থাকে, হাই সেকেন্ডারি যদি আপনি পাস করে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। উন আঠাশ নয় দু হাজার চব্বিশ তারিখ কিন্তু এখানে শেষ তারিখ কিন্তু ধরা হয়েছে, এই তারিখের মধ্যে আপনাদের আবেদন করতে হবে। এটা দেখুন স্বতন্ত্র মাইক্রো ফাইন্যান্স প্রাইভেট লিমিটেড থেকে লোন অফিসার ফিল্ড অফিসার পদে আবার ষাটটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, দেখছেন কাজের আপডেট কিন্তু আবার দেওয়া হয়েছে। আঠেরো থেকে তিরিশ বছর আপনাদের আবার বয়স হতে হবে। এছাড়া দেখুন এখানে বিভিন্ন কাজের আপডেট কিন্তু দেওয়া রয়েছে। এখানে দেখুন A I M higher H R solution থেকে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট অ্যান্ড অ্যাসিস্ট্যান্ট একশোটা কিন্তু এখানে দেখুন শূন্য পদ রয়েছে। আপনার যদি এখানে আপনারা যদি এখানে মাধ্যমিক পাস করে থাকেন তাহলে কিন্তু এখানে ভালো রকম কাজের একটা সুযোগ কিন্তু রয়েছে। আঠারো থেকে পঁয়ত্রিশ বছর যে বয়স হয়ে থাকে, মাধ্যমিক পাস করে যে থাকেন এবং আপনাদের ডেট দেওয়া রয়েছে পনেরো দশ দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা একটা সময় কিন্তু পাচ্ছেন। এই তারিখের মধ্যে আপনাদের কিন্তু আবেদন করতে হবে। যদি আবেদন করেন তাহলে কিন্তু এখানে কাজের একটা ভালো সুযোগ কিন্তু রয়েছে, আপনারা কাজ কিন্তু এখানে পেয়ে যাবেন। স্বতন্ত্র মাইক্রো ফাইন্যান্স প্রাইভেট লিমিটেড থেকে এখানে আরও কিন্তু কাজ কিন্তু বের হয়েছে। এছাড়া West Bengal State Health and Family Welfare সমিতি থেকে দেখুন বিভিন্ন কাজ কিন্তু এগুলা দেওয়া রয়েছে। তো আপনারা যদি আপনারা কাজ খুঁজছেন তাহলে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারেন, কাজের একটা ভালো সুযোগ কিন্তু রয়েছে। তো আপনারা আবেদন করবেন কিভাবে? আবেদন করতে গেলে দেখুন স্বতন্ত্র মাইক্রোফাইন্যান্স প্রাইভেট লিমিটেড থেকে যখন আপনি স্লাইড করে ঠেলবেন, এখানে দেখুন একটা অপশান কিন্তু রয়েছে, এই জায়গায় কিন্তু আপনাদের ক্লিক করে দেবেন। এই জায়গায় আপনারা টাচ করবেন। এই জায়গায় যখন টাচ করবেন সরাসরি কিন্তু একটা পিডিএফ কিন্তু ডাউনলোড কিন্তু হয়ে যাবে এবং সেই পিডিএফের মধ্যে কিন্তু সমস্ত কিছু তথ্য কিন্তু দেওয়া রয়েছে, কিভাবে আবেদন করবেন, কোথায় কোথায় সেই শূন্য পদগুলো রয়েছে। দেখতে পাচ্ছেন যে কোথায় রয়েছে চাকরি স্থান রয়েছে গাজল, মালদা, লালগোলা, রতুয়া, গঙ্গারামপুর, পতিরাম, চাঁচল, ইটাহার, সামসিক, করণদিঘি করণদিঘি, হরিশ্চন্দ্রপুর, পুখুরিয়া, পাকুয়াঘাট এবং ডালখোলা। তো এখানে দেখুন উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সময় নটা থেকে তিনটে পর্যন্ত আপনার একটা সময়ের মধ্যে আপনারা কিন্তু সেখানে গিয়ে হাজির হয়ে আপনারা ইন্টারভিউ দিয়ে আসতে পারেন এবং সেখানে ইন্টারভিউ দিয়ে আপনি যদি পাস করেন তাহলে কিন্তু আপনার কাজে একটা সুযোগ কিন্তু আপনারা পেয়ে যাবেন। ফিল্ড অফিসার পদে পঞ্চাশটা শূন্য পদ রয়েছে দেখতে পাচ্ছেন। নতুন প্রার্থী হলে হলে আপনাদের বয়স আঠারো থেকে তিরিশ বছর। এখানে আপনার সিনিয়র ফিল্ড অফিসার কুড়িটা নিচ্ছে, ন্যূনতম এক বছর বা তার বেশি আপনাদের এম এফ আই অভিজ্ঞ প্রার্থী, বয়স আঠারো থেকে তিরিশ বছর কিন্তু আপনাদের হতে হবে। এবং এখানে দেখুন যে ছুটির দিনটা ঘোষণা করা হয়েছে, কোন কোন দিন আপনারা ছুটি পাবেন সেটা কিন্তু বলে দেওয়া হয়েছে। শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখন এখানে বলে দেওয়া হয়েছে, কি কি আপনারা সুবিধা পাবেন। অতিরিক্ত সুবিধার মধ্যে থাকার সুবিধা, ট্রাভেলিং, বিভিন্ন সুবিধা মোবাইলে আপনারা একটা খরচে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে দুর্ঘটনা দুর্ঘটনার বিমা কিন্তু আপনারা পাবেন, পরিবারের একটা জন্য স্বাস্থ্য বিমা কিন্তু একটা সুযোগ কিন্তু রয়েছে। কিন্তু আপনার এখানে আবেদন করতে গেলে কিন্তু আপনার বাইক বা লাইসেন্স কিন্তু আপনাদের থাকতেই হবে, তবেই কিন্তু আপনারা এই কাজটা কিন্তু করতে পারবেন। যোগাযোগের ঠিকানা বলতে এখানে দেখুন একটা ফোন নাম্বার কিন্তু দেওয়া রয়েছে, এই ফোন নাম্বারে কল করে আপনারা আপনারা আরও সম্পূর্ণ কিন্তু বিস্তারিত জানতে পারেন। সমস্ত দেখুন ফোন নাম্বার কিন্তু দেওয়া রয়েছে এবং কোন জায়গায় আপনার ইন্টারভিউ হবে সেটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো আপনারা আবেদন করবেন কীভাবে? আবেদন করতে গেলে আপনারা এই সাইডে কিন্তু আপনারা আসতে হবে এবং এখানে গিয়ে আপনারা আবেদন করতে পারেন। এছাড়া আপনারা স্ক্যান করে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। স্ক্যান করলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে যদি আপনারা কাজ করতে চান তাহলে সরাসরি আপনারা স্ক্যান করে আপনারা আবেদন করতে পারেন। তো বন্ধুরা এই ছিল ভিডিও। ভিডিও যদি ভালো অবশ্যই লাইক করুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।